উদয়পুরের বিভিন্ন জায়গায় বেড়েছে নেশার রমরমা ব্যবসা। দুর্গাপূজার প্রাক মুহূর্তে নেশার ব্যবসা গুঁড়িয়ে দিতে এবার গোমতী জেলার পুলিশ সুপার ময়দানে অবতীর্ণ। পুলিশের সূত্রে জানা যায়, সোমবার বিভিন্ন পুলিশ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন জেলার পুলিশ সুপার, সমস্ত ধরনের নেশা কারবারে যেন নেশার ব্যবসা গুঁড়িয়ে দিতে হবে। জেলা পুলিশ সুপারের এই নির্দেশক্রমে এদিন সন্ধ্যা রাতে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের দাতারাম বাজারপাড়া এলাকায় সঞ্জিত চন্দ্র মজুমদারের বাড়িতে হানা দিয়ে প্রচুর পরিমাণে বিলেতি মদ উদ্ধার করে। পুলিশের উপস্থিতিতে আঁচ পেয়ে মদ বিক্রেতা সঞ্জিত বাড়ি থেকে পালিয়ে যায়। পুলিশ তাকে গ্রেপ্তার করতে না পারলেও সমস্ত মদ নিয়ে আসে রাধাকিশোরপুর মহিলা থানায়। পুলিশ জানায়, এই ধরনের নেশা বিরোধী অভিযান গোটা উদয়পুর মহকুমা জুড়ে জারি থাকবে প্রতিদিন। তার কারণ, পূজার মুখে কোনো ধরনের ঝামেলা যাতে সৃষ্টি না হয়, সেই দিকে নজর রয়েছে পুলিশের। এদিন পুলিশ আধিকারিক নির্মাণ দাস জানান, মদের বাজার মূল্য প্রায় 17,000 টাকার উপর। সব মিলিয়ে পুলিশের এই ধরনের অভিযান প্রশংসার যোগ্য মনে করছে শিক্ষিত মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে একটি গোপন খবরের ভিত্তিতে দাতারাম বাজারপাড়া এলাকাতে চন্দন মজুমদার এলায়াস সঞ্জিত মজুমদারের বাড়িতে আমরা একটা anti liquor raid conduct করি এবং সেই রেডে আমরা টোটাল 87, 87 numbers of foreign liquor seize করি।
কত হবে স্যার বাজার মূল্যটা?
বাজার মূল্য 15-16 থাউজেন্ড হবে।
আজকে অ্যারেস্ট করতে পেরেছেন?
না, উনি পুলিশের প্রেজেন্স দেখে পালাতে সক্ষম হয়।
কি করে এমনি সে, কি আপনারা কোনো পেয়েছেন কিছু তথ্য?
উনি এমনিতে কিছু করে না মনে হয়।
আচ্ছা।
লিকার
এটা কি মাতারবাড়ি এলাকাতে পেয়েছেন?
না, না।
মাতারবাড়ির যে
দাতারাম বাজারপাড়া।
বিধানসভাটা কোনটা? এটা কি মাতারবাড়ি বিধানসভা ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
মাতারবাড়ি বিধানসভা ছিল। কত হবে স্যার, বাজার মূল্যটা বললেন?
15-16 হাজার টাকা হবে।